নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা কর্কটের ভিডিও। আপনি যদি কর্কটের মানুষ হন বা কর্কট রাশি যখন আপনার, আপনি জুন মাস কী রেজাল্ট পাবেন বা কি হতে পারে, কিভাবে চলতে পারেন, তার আলোচনা এই ভিডিওতে আপনাদের কাছে করব বা করার চেষ্টা করব করব বা করার চেষ্টা করব। জাস্ট একটা ওভারঅল জিস্টগুলো, বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, কারোর সাথে কথা বলে নেবেন। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমার সাথে যোগাযোগ রাখলে রাখতে পারেন। তা চলুন আলোচনাটা শুরু করি। আপনি কর্কটের মানুষ বা আপনার কর্কট রাশি, আপনি জুন মাসে কী রেজাল্ট পাচ্ছেন, জুন মাস আপনাকে কি ফল দিচ্ছে বা কোন দিক থেকে কীরকম কী দিচ্ছে না দিচ্ছে, যেটা হয় আর কি। তাহলে শুরু করা যাক। দেখুন, কর্কট রাশির মানুষজনদের ক্ষেত্রে মোস্ট ইম্পর্ট্যান্ট প্ল্যানেটের নাম রবি, বৃহস্পতি, মঙ্গল, চন্দ্র বলতে পারি, কিন্তু চন্দ্র গোচরে খুব তাড়াতাড়ি মুভ হয়, সে কারণে চন্দ্রের ফল অতটা কাউন্টেবল নয়, দৈনিকের ক্ষেত্রে লাগে। প্রথমত কর্কটের শরীরটা অনেকটা ভালো থাকছে। যারা রেগুলার বেসিসে ভুগছেন, শরীর নিয়ে ভুগছেন, শারীরিক অশান্তি বা অসুবিধাগুলো চলছে, আমি এক্সপেক্ট করছি আপনার শরীর ভালো হবে। যারা ট্রিটমেন্টে রয়েছেন, যাদের কোনো অপারেশনের ব্যাপার রয়েছে বা টুকটাক ধরুন একটু একটু সমস্যা হলো, সেটা আলাদা ব্যাপার, কিন্তু মেজর বা বড় কোনো ক্রাইসিসের কথা নয়, এটা ঘটনা। সো এটা প্লাস পয়েন্ট বা এটা পজিটিভ পয়েন্ট বলতে পারি বন্ধুরা, এটা দেখবেন। দেখুন, বাবা মা কিন্তু ভুগবেন ক্রমান্বয়ে, এটা একটু খেয়াল রাখুন। মেজর কিছু প্রবলেম না হলেও ভোগান্তি বা একটু লাফালাফি, ছুটোছুটি এগুলো কিন্তু হতে পারে। এবং একটা ব্যাপার, আপনার মাথার মধ্যে হাজার একটা দুশ্চিন্তা ভিড় করছে, হাজার একটা দুশ্চিন্তা। নাইন্থ হাউসে মঙ্গল রাহু যোগ করে বসে রয়েছে, কিছু ক্ষেত্রে দৈব বাধা তৈরি করবে, পিতার হেলথ নিয়ে প্রবলেম রয়েছে এবং কি বলবো, সব ক্ষেত্রে কিছু কম বেশি অশান্তির মধ্যে দিয়ে আপনাকে পেরোতে হতে পারে। তো এটা একটু এটা একটু চাপের বলতে পারি, খেয়াল রাখবেন। দেখুন, যারা প্রেগনেন্সি পিরিয়ড চলছে, গর্ভাবস্থা বা এরকম ব্যাপারগুলো যাদের রয়েছে, তারা কিন্তু বেটার রেজাল্ট পাচ্ছেন, অসুবিধা নেই বা সমস্যা নেই। প্রেগনেন্সি চললে বা গর্ভাবস্থার ব্যাপার স্যাপারগুলো চললে বেটার হচ্ছে, বেটার যাচ্ছে, অসুবিধা নেই। এ মাসে ডেলিভারির ডেট থাকলো, প্রবলেম হওয়ার কথা নয়। নেক্সট পার্ট হচ্ছে অর্থের জায়গাটা কেমন হবে। দেখুন, দ্বিতীয়পতি রবি, একাদশপতি শুক্র একাদশে বসেছে। যখন এই কানেকশানটা অ্যাস্ট্রোলজিতে তৈরি হয়, এটাকে বলে ধনী যোগ, অর্থের যোগ।
তার মানে অর্থ কিন্তু আসছে, পরিষ্কার কথা, অর্থ আসছে, ক্যাশের ফ্লোটা ভালো হচ্ছে। কিন্তু এই গ্রহ দ্বিতীয় আর একাদশপতির নাম কিন্তু রবি আর শুক্র। রবি শুক্রের যোগকে বলা হচ্ছে দারিদ্র যোগ। তা এই দারিদ্র যোগের জন্য অর্থ আসবে, আবার বেরিয়েও যাবে। এনিহাউ পয়সা রাখতে প্রবলেম, আপনি যদি রাখতে পারেন পয়সা অনেকটা থাকছে, কিন্তু প্রয়োজনে অপ্রয়োজনে অনেকটা খরচা বা অনেকটা ব্যয়কে নির্দেশ করছে কর্কটের মানুষজনদের ক্ষেত্রে। অ্যাকচুয়ালি এটা প্রবলেমের। তো যদি কোনো ইনভেস্ট করতে চাই, প্রপার্টি, জমি, ভূমি, জায়গা, বাড়ি, ফ্ল্যাট, এই গাড়ি করা যায়, করা যায়, করা যেতে পারে, বড় অ্যাক্সিডেন্টের চান্স কিন্তু নেই, এটা ঘটনা। তো আপনি চাইলে এই ধরনের ব্যাপার স্যাপারগুলোতে ইনভেস্ট বা ইনভেস্টমেন্ট করতে পারেন, কিন্তু বেসিক ফালতু খরচা বন্ধ করুন এবং যেগুলো লোভনীয় জিনিস সেগুলোতে তাকাবেনও না, সেখান থেকেই খরচাগুলো আসবে। দু টাকা নিয়ে বেরিয়ে দশ টাকা খরচা করে ফেলবো, এই ব্যাপারটা, এই ব্যাপারটা। এবং এখন সবচেয়ে বড় চাপের সম নাম হচ্ছে ক্রেডিট কার্ড, বহু ক্ষেত্রে এটা ভুগিয়ে দিচ্ছে। তো এই জায়গাটা কিন্তু দেখে শুনে চলুন। ট্যুর অ্যান্ড ট্রাভেলে সাকসেস রয়েছে এক্ষেত্রে। তো ফাইন্যান্সিয়াল দিক একটু এদিক ওদিক করছে, আসবে, অসুবিধা নেই। আমি দেখব কর্মের জায়গা, কর্মের জায়গা, কাজের জায়গা বা বিজনেসের জায়গা। দেখুন পরিস্থিতি কিন্তু পজিটিভ দিকেই এগোচ্ছে। আমি বলছি, এটাতে জোর দিচ্ছি যে কর্মক্ষেত্রে স্ট্রেস বা টেনশান চলবে বা চলছে, জোর দিচ্ছি অবশ্যই, কিন্তু কাজ ভালো হচ্ছে এবং ভ্যালুয়েবল প্রজেক্ট বা পার্ট হচ্ছেন এবং আপনার ভ্যালু ক্রিয়েট হচ্ছে অফিসে, আমার ভ্যালু ক্রিয়েট হচ্ছে বা ভ্যালুয়েশন কিন্তু আমার বাড়ছে, এটা এটা কিন্তু ঘটনা বন্ধুরা। সো আমি যখন কর্কটের মানুষ, অফিসে কোনো ভালো প্রজেক্ট, ভালো দায়িত্ব, বড় দায়িত্ব নিয়ে কাজ হচ্ছে এবং সবচেয়ে বড় কথা শত্রুতা দ্বারা ক্ষতি নেই। হ্যাঁ, তারা কিছু কথা বলতে পারে, ডিমোটিভেটেড করতে পারে বা এগুলো হতে পারে। ভালো কোনো মানুষ, ভালো কোনো সিনিয়র, ওপরতলার কোনো মানুষ, তার আশীর্বাদের হাত আমার মাথার ওপর পড়বে, এই ব্যাপারটা চেঞ্জ বুঝে করবেন। কারণ মঙ্গলযুক্ত রাহু, দশমপতি রাহুযুক্ত হয়ে যাওয়া, ভুল সিদ্ধান্ত নেওয়ায়, তো চাকরি ছেড়ে দেবো, রিজাইন মারবো, অফিসে একটু গণ্ডগোল চলছে, এই যে চেঞ্জেসগুলো, এগুলো কিন্তু একটু দেখে করবেন, এগুলো একটু বুঝে করবেন।
দূরযাত্রা, কর্মসূত্রে দূরযাত্রা আপনাকে পজিটিভ বা বেটার রেজাল্ট দেবে আপনি যদি কর্কটের মানুষ হন। কর্মসূত্রে দূরযাত্রা, ফ্রেশার্সরা ভালো ফল পাবেন। দেখুন, আজকে বলে নয়, জুন মাস বলে নয়, বৃহস্পতির এই যে ট্রানজিট প্রেস ফ্রেশার্সদের জন্য কিন্তু ভালো রেজাল্ট দিচ্ছে বা দেবে কর্কটের মানুষ হলে। তো বন্ধুরা, এই জায়গাটা কিন্তু দেখতে হবে। অ্যাকচুয়ালি এটাই বলতে চাইছি, কর্মক্ষেত্রে স্টেবিলিটি, টেনশান থাকছে, কোনো ঝামেলা থাকছে, কালিগরা একটু উনিশ বিশ করতে পারে, আপস অ্যান্ড ডাউনস করতে পারে, কিন্তু হেকটিক বা প্রবলেমেটিক হওয়ার ব্যাপার কিন্তু কর্কটের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে নেই বা জায়গা কিন্তু নেই। সো আপনি, আমি আশা করতে পারি আপনার কর্মক্ষেত্রে স্টেবল, টেনশানের কাজ থাকবে। এটা হতে পারে যে অন্যজনরা দু টাকার কাজ করছে, আমি দশ টাকার খাটছি, এটা কিছু ক্ষেত্রে হতে পারে, বাট অ্যাকচুয়ালি এটা স্টেবল। চাকরি ছেড়ে দেওয়া এবং লোকালে চেঞ্জ করার সময় নয়। হ্যাঁ, এবার ভালো বিশাল একটা অফার পেয়েছেন, কলকাতায় ছিলেন, পুনে বেরিয়ে যাবেন, সেটা আলাদা ব্যাপার, সেটাতে প্রবলেম নেই। এবং বিদেশ যাত্রার জন্য সময় কিন্তু ভালো। আসবো বিজনেস ক্ষেত্র কেমন হতে পারে। দেখুন বন্ধুরা, সপ্তমপতি অষ্টমে বসে থাকা, এটা বিজনেস খুব ভালো চলে না। সাত দিনে দুদিন করে ব্যবসা হবে, পাঁচ দিন কিন্তু হবে না। মানে মাসে আট দিন ন দিন ব্যবসা হতে পারে, বাদ বাকি দিনগুলো কিন্তু প্রবলেমে। কাস্টমারদেরকে ইমপ্রেসড করতে বা অ্যাকচুয়ালি ইমপ্রেশন জমাতে প্রবলেম রয়েছে, মাল বিক্রি বা প্রোডাক্ট সেল করতে প্রবলেম দেখাচ্ছে। তো বিজনেস কিন্তু গতানুগতিক হচ্ছে এবং প্রফিট বুক করা, রোল করা, এই যে ব্যাপারটা, এটা কিন্তু সমস্যার। ইভেন আপনি যদি কোনো নতুন বিজনেস স্টার্ট করেন, দেখে করুন, কারণ একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, একটু টানাটানি চলছে বা একটু অসুবিধার জায়গা থাকছে, এটা প্রবলেমের। আমি কর্কটের দুটো দিক দেখব, এক হচ্ছে দাম্পত্য কেমন এবং দুই হচ্ছে প্রেম কেমন। কর্কটের প্রেমের জন্য কিন্তু সময় খুব ভালো। ছোট ছোট গণ্ডগোলগুলো চলতে পারে, চলতেই পারে, কিন্তু কারুর প্রেমে পড়েছেন, কারুর সাথে প্রেম করছেন, প্রেমটা বিয়েতে কনভার্ট করতে চাইছেন, বিয়ের দেখাশোনা করছেন, বিয়ের কথাবার্তা করছেন, এই পার্ট পর্যন্ত সময় ভালো। এই পার্ট পর্যন্ত, এই দিক বা এই জায়গা পর্যন্ত সময় কিন্তু স্টেবল বা ভালো হচ্ছে আপনি যখন কর্কটের মানুষ বা আপনি যখন কর্কটের জাতক জাতিকা। তো প্রেম, প্রেমজ দিক, ইভেন যাদের প্রেমে গণ্ডগোল চলছে, অসুবিধা চলছে, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম চলছে, এরা বেটার রেজাল্ট পাবেন ডেফিনেটলি। তো এগুলো মিটতে পারে, এই অশান্তি, এই ঝামেলা, এই ঝঞ্ঝাটগুলো মিটতে পারে। বন্ধুত্বও খারাপ হচ্ছে না, দু চারজন লিমিটেড বন্ধুত্ব ভালো সাপোর্ট দেবে। কিন্তু বন্ধুরা, দাম্পত্য জীবন ভালো রকমভাবে তিক্ততার দিকে নিয়ে যাচ্ছে, অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট এগুলোর দিকে নিয়ে যাচ্ছে। কোনো না কোনোভাবে অ্যাডজাস্টমেন্ট প্রবলেমটা মারাত্মক লেভেলের হচ্ছে। আমি বহু হাউসওয়াইফদের সাথে কথা বলেছি, বহু, শুধু কর্কট নয়, বহু জনের সাথে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বল তারা বলেন যে আমরা চুপ করে থেকে এগুলোকে মিটিয়ে নিই, কী করব, এই এই ব্যাপারটা চলে।
তো দাম্পত্য জীবনে ভোগান্তি চলছে বা অশান্তি বা অসুবিধা চলছে, এটা একটু লক্ষ্য রাখতে হবে। এবং আর একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, যাদের লিগাল, কোর্ট কাছারি, আইন আদালত, পুলিশি ঝামেলা এগুলো চলছে, তাদেরকেও খেয়াল রাখতে হবে। যে কোনো ধরনের লিগাল প্রবলেম, কোর্ট কাছারি, আইন, আইনত জটিলতা, পুলিশি ঝামেলা, এনাদেরকেও খেয়াল রাখতে হচ্ছে বা লক্ষ্য রেখে চলতে হচ্ছে আপনি যখন কর্কটের মানুষ বা আপনি যখন কর্কটের জাতক জাতিকা। সো বন্ধুরা, একটু দেখে দাম্পত্যর ব্যাপারে এবং লিগালের ব্যাপারে পেরেন্টসদের সাপোর্ট পাচ্ছেন, গুরু, পেরেন্টস, পিতামাতা, এনাদের সাপোর্টগুলো পাবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে পরিবার নিয়ে কোনো বড় সিদ্ধান্ত বা এগুলো নিতে চাইছেন, একটু বুঝে শুনে। পরিবারের সাথে কোনো ডিসকাশনে যেতে চাইছেন, একটু বুঝে শুনে। তারা সাপোর্ট করছেন, অসুবিধা নেই, কিন্তু প্রাইম কোনো সিদ্ধান্তে তারা কিন্তু আপনার সাহায্য দেবেন না বা সাহায্য করবেন না। সো এটা দেখবেন, এই ব্যাপারটা দেখতে হবে। দাম্পত্য জীবন বলছি, বারবার জোর দিচ্ছি। তো মোটামুটি পার্টগুলো গেল। সন্তান সুখ ভালো, সন্তান প্রতিষ্ঠা পাচ্ছে এবং সন্তানের সাকসেস ভালো। খুব বাচ্চাগুলো থাকলে একটু বদমাইশি করলো বা একটু জ্বর সর্দি হলো, সেটা আলাদা ব্যাপার, কিন্তু মেজর কোনো অসুবিধার জায়গা নেই। আমি দেখব এডুকেশনের জায়গা কেমন, উচ্চশিক্ষার জায়গা কেমন। দেখুন, প্রাইমারি লেভেল যথেষ্ট ভালো হচ্ছে, আপ টু মাধ্যমিক যথেষ্ট ভালো হচ্ছে। তারপরের ধাপটা এইচএস বা গ্র্যাজুয়েশন, এই জায়গার পড়াশোনা কিন্তু ভীষণ রকমভাবে ডিস্ট্র্যাক্ট হচ্ছে। বন্ধুত্ব, সোশ্যাল মিডিয়া বা প্রেম কোনো না কোনোভাবে এই স্টুডেন্টগুলোকে ডিস্ট্র্যাক্ট করছে। এবং এই স্টুডেন্টগুলোরই তো সবচেয়ে প্রাইম সময় চলে। কারণ ধরুন যে ছেলেটা পিএইচডি করছে তার তো হয়ে গেছে, সে জানে আমার আর এক দু বছর বাকি রয়েছে, কিন্তু এই ইলেভেন টুয়েলভ বা ফার্স্ট ইয়ার এরা জানে না কি করতে হবে। তো এদের পড়াশোনাটা ভালো রকমভাবে ভোগাবে বা ভোগাচ্ছে। উচ্চশিক্ষায় সাফল্য, গ্র্যাজুয়েশন পর্যন্ত ইলেভেন টুয়েলভ বা এই জায়গাতে এদের মতিভ্রম তৈরি হতে পারে অ্যাকচুয়ালি, এবং ইনফ্লুয়েন্স হয়ে যেতে পারেন এরা খুব ইজিলি বা খুব সহজে। এটা একটু লক্ষ্য রাখার দরকার আছে। উচ্চশিক্ষায় সাফল্য, বিদেশে গিয়ে পড়াশোনা করছি, পিএইচডি করছি, মাস্টার্স করছি, কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছি, বা যারা কোনো প্রফেশনাল ফিল্ডে ঢুকে গেছেন, ধরুন আমি সিএ করছি আর সিএ পড়ছি, এমবিএ, বিবিএ, এই যে ব্যাপারগুলো, এরা ঢুকেই গেছেন, এদের অতটা ডিস্ট্রাকশান নেই। কিন্তু এই বন্ধু বান্ধবী সব মিলিয়ে না যেটা হয় আর কি অ্যাকচুয়ালি, এইটা বেড়ে যেতে পারে বলতে চাইছি বা বলছি, খেয়াল রাখুন কর্কটের মানুষ হলে। তো ওভারঅল কর্কট কিন্তু একটু টেনশানে থাকছেন, ইনি সর্বকার্যে কম বেশি কম বেশি একটু বাধা থাকছে, যখন যেটা আপনার কাজ সেই ক্ষেত্রে। কিছু ক্ষেত্রে আপনি হাউস ওয়াইফ হলেও অশান্তির মধ্যে রয়েছেন, মানসিক অশান্তির মধ্যে রয়েছেন, বাট বাদ বাকি জায়গা ঠিকই আছে। তিনটে নক্ষত্র কর্কটের ক্ষেত্রে পার করে, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা। পুনর্বসু জীবনের স্টেবিলিটি আসবে, স্টেবিলিটি আসবে।
দেখবেন ধীরে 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 স্থিতি হচ্ছে, স্থিতি চলার পথে। পুষ্যা নক্ষত্র, অবাঞ্ছিত ঝামেলা বাড়তে থাকবে। পুষ্যা নক্ষত্রের মানুষজনদের ক্ষেত্রে অযথা ঝামেলা বাড়ছে বা বেড়ে যাচ্ছে। অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকারা যে কোনো কিছুকে ক্যালকুলেট করে সাত দিন সময় নিয়ে ভেবে কাজ করবেন। যে কোনো কাজকে সাত দিন মানে একটা একটা টাইম পিরিয়ড বলছি, ভেবে কাজ করবেন, সেটা আপনাকে বেটার রেজাল্ট দেবে। এটাই জুনের রাশিফল এবং এটা কর্কটের রাশিফল। আশা করব ফাইভ থেকে টেন পার্সেন্ট ভিডিওটা চলতে আপনাকে বুঝতে আপনাকে সাহায্য করবে বা কীরকম কি না কি বুঝতে সাহায্য করবে। তো এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।